দুঃখা দেওয়ার এক গুরু কিছু দুই চারজন দুঃখাবাজ মানুষ আছেন, এরা কিন্তু মানুষের বড় কষ্ট দিতরা, এরা ফরিয়াদ দের খানো ইটা খবর কিন্তু সম্পূর্ণ গিয়া দের সাবর খেদমত।
মাইকল মাইকল
বাইরে যারা বেয়াদবি খড্ডায় খুব লক্ষ্য করিও, তোমাতানোর পরিণতি ভালো হইত নাই। এই মাহফিলের মানুষের লগে যারা কোনো কষ্ট দিবা, চাহে সিন্নি দেওয়া তো, খাওয়া নিত, উঠা বসা তো, এরার লাগেই কিন্তু পরিণতি খারাপ হইব। নিজে নিজে মনে করুক, মোবাইল নিত্রা, বাইক নিত্রা, বাইরে ইটা কিন্তু ইতিহাস খারাপ পত্রা, এরার জিন্দগির ইতিহাস খারাপ হয়ে যাইব, এরার দুনিয়া এবং আখেরাত বরবাদ হয়ে যাইব, এরা কোনো উপায় হইতো নাই, বাদে খান দিব খান দিয়ে কোনো উপায় পাওয়া যাইতো নাই।
লাইভ হয়নি।
বনি ইসরাইলের জমানাত হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ কণ্ঠসুর দিছলা, যে কণ্ঠসুরের মধ্যে আল্লাহ এত মধু দিছলা, যে সময় দাউদ আলাইহিস সালামে ওয়াজ করতা, ওয়াজ করতে সময় এলাকার মানুষ চতুর্পার্শ্বে থাকি জমি যাইতা, শুধু এলাকার মানুষ নাই, দরিয়ার মাছ পর্যন্ত কিনারার মধ্যে আই যাইতা, শুকনার কিনারার মধ্যে আইতা, আইয়া দাউদ আলাইহিস সালামর ওয়াজ রে কণ্ঠসুর শুনতা, এত ভালো লাগতো।
কিছু নেট আইছে, নেট আইছে কিছু।
বনি ইসরাইলে করলা কিতা সুযোগ লইলাইলা, বাই লক্ষ্য করিও, সুযোগ লইয়া তারা মাছ শিকার করা লাগাই দিলা। আজ যেরকম শিকার করদায় তারা মাছ শিকার করা লাগাই দিলা, তারা নিষেধ বাধা দেওয়া হইল, তোমরা এরকম শিকার করিও না। তারা কইলা আমরা আজকে করতাম না। এরপরে তারা করলা কিতা, তাড়া কুদিলা, পানির রাস্তা কুদিলা, পানির রাস্তা কুদিয়া কুয়ার মধ্যে নিয়া ফালাইলা। মাছে ওয়াজ হুনার লাগিয়া যতটুকু পানি ততটুকু যায়, তারা তাড়া কুদিছেন, তাড়ার ভিতরে আমাইয়া কুয়ার মধ্যে আমাইছেন। দাউদ আলাইহিস সালামের ওয়াজ শুনুন, ওয়াজ শুনি শুনি ওয়াজ যে সময় শেষ হয়, শেষ হওয়ার পরে তারা তাড়ার মুখ বন্ধ করিলায়, গেট বন্ধ করিলায়, কোনো মাছ নামতে পারে না।
আমি শুনছি ওয়াজ মাস্টার যে কথা বলাই।
বড় বড় বিভিন্ন ধরনের মাছ আইয়া যে তারা আপনার বন্ধ করিলায়, এরপরে তারা মাছ শিকার করে। যে শিকার করার কারণে মাছে ফরিয়াদ করলা দাউদ আলাইহিস সালামের কাছে। দাউদ আলাইহিস সালামে মানুষরে জানাইয়া দিলা, রে ও আল্লাহর বান্দা বান্দি হল, তোমরা যদি এরকম আল্লাহর হুকুমের অমান্য করো, আল্লাহ নিষেধ দিছেন মাছ শিকার শনিবারে জায়েজ নাই, শনিবারে জায়েজ নাই, তোমরা এই দিনও শিকার করিও না। তারা কোরআন এবং আল্লাহর ওয়াজ নসিহত আয়াতে কোরআনে শোনার মধ্যে আইছে, শোনাতাইছে, শিখাতাইছে, তোমরা শিকার করিও না। তারা নিষেধ বাধা মানল না, না মানার কারণে তারারে আগলাইয়া রাখা হইছে।
দাউদ আলাইহিস সালামে জানাইয়া দিয়েছেন, তোমরার উপরে আল্লাহর গজব আইব, তওবা করিলাও, তওবা করিয়া তোমরা ঘুরি যাও। কোনো মানুষের তওবা করতে রাজি নাই। এরপরে মহল্লার মানুষে ও এলাকার মানুষে যারা অত্যাচার করে, হত্যা জাউজি করে, এরারে আলাদা করিয়া রাখি তুই আল্লাহ। আলাদা করে রাখার পরে দাউদ আলাইহিস সালামে বদদুয়া দেন না, তারারে বুঝাইতে তখন বারবার বুঝানির পরে তারা বুঝ মানে না, আল্লাহর জাতর বরদাস্ত হয় না। হত্যা জাউজি যারা করছে এরার উপরে আল্লাহর পক্ষ থেকে এমন গজব আইছে। রাত্রে ঘুমাইছেন, ঘুমানির পরে মুমিন হল আলাদা ঘুমাইছেন, ফজরের নামাজ পড়িছেন, পড়িয়া সকাল হইছে, যার যারের কাজের মধ্যে ব্যস্ত হইছেন। নাফরমান যারা আসলা, যারা আল্লাহর হুকুম মানছে না, এরা ঘুমাইছে। ঘুমানির পরে রাত্রে আল্লাহ তারার সুরত বদলাইয়া দিলেন। এমন সুরত হয় কোনো মানুষের চেহারা লম্বা হয়ে যায়, হাত পাও বাড়তি হয়ে যায়। ওইয়া হইল কিতা? আল্লাহ জানাইলা কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ জানাইলা তোমরার সুরত হোক বানর সুরত, অন্য জায়গার মধ্যে শুকরের সুরত ধরিলায় মানুষ রয়, কিন্তু রূপটা আস্তে আস্তে বদলি যায়। মানুষের চেহারা গোল, নাক থাকে লম্বা, মানুষের সৌন্দর্যের জিনিস আল্লাহ তাআলা নাক দিছে। ওই সময় তারা নাক বাড়তি হয় আর চেহারার মধ্যে লম্বাই হয়ে যায়, বানরের সুরত ধর হয়ে যায়, তারার জবান বন্ধ করা হয়ে যায়। পরের দিন সকাল হইছে, যারা রাগলাইয়া রাখা হইছিল এরার দিকে কোনো লড়চড় নাই। ই সাইটের মুমিন অকলে কইলা রে, ই সাইটে বুধ ভাই কোনো লড়চড় নাই, ব্যাপারটা কিতা? ও তারা খবর লইলা, খবর লইয়া দেখুন ইটা মানুষে তো মারতেও পারে না, এরা পূর্ণ পরিমাণে আটিতেও পারে না। ও এক দুইজন দেখাত গেলা, ব্যাপারটা কিতা? গিয়া দেখুন তারা রূপে আল্লাহর গজব আইছে। এখন মমিন অকল যাওয়ার পরে মমিন অকলর কিনারার মধ্যে আইন আইয়া এরার কাপড়ের মধ্যে সইন, শরীর সইন, সইয়া ইশারা দি দেখাইন, আমরা লাগি দোয়া করো, আল্লাহ আমরা রে ধরি লাইছে, আমরা তো আর ছুটি দেম পারতাম না। এরা কইলা তোমার তানরে বহুত বুঝানি হইল, বহুতবার বুঝানি হইল, খেনে তুমি তাই ই বুড়া খাম থাকি বিরত রইলাই না, আল্লাহর নিষেধ রে মানলাই না, নবীর নিষেধ রে মানলাই না। সময়ের বুজুর্গ হলে কথা কইলা, ওয়াজ করলা, ওয়াজ নসিহত খেনে মানলাই না। এখন তো আর আল্লাহ তোমার উপরে গজব দিলাইছেন, এই গজব উঠানেওয়ালা আল্লাহ আমরা আর জানি না। এরা দেখি দেখি আইন, কিন্তু চক্ষুর জল ছাড়ইন, এই চক্ষুর জল ছাড়াই আর খাম হইতো নাই। বাইরে রাসূলুল্লাহ ফরমান, কিয়ামতের আগে দশটা আলামত বড় বড় হইব।
এর মধ্যে তাকি সূর্য পশ্চিম দিকে উদয় হইব। সূর্য পশ্চিম দিকে যে সময় উদয় হইব, উদয় হওয়ার লগে লগে আল্লাহর নাফরমান বন্দা বান্দি অকলর ও বিশ্বাস আইব যে সূর্য পশ্চিম দিকে উদয় হয়ে গেছে, কিয়ামত একদম নিকট হয়ে গেছে। মানুষে এক বাক্যে পড়া লাগাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জানাইবারে আগে কলিমা পড়িছত না, হুকুম আকাম মানছত না, আমার নিষেধ বাধা মানছত না, এখন তোর কলিমা দি তোর মুখের মধ্যে আমি ধাক্কা মারিয়ার ইটা মারিয়ার। রাসূলুল্লাহ ফরমাইন, আগে যদি ঈমান থাকে না তে এখন তোমার ই ঈমানে কোনো খাম আইতো নাই। ওতার লাগি বাই অকল লক্ষ্য করিও, যারা এক দুইজন আছো হত্যা যাওজি খড্ডায় নিষ্পাপ মানুষ, সোজা সরল মানুষ আইছেন, এরার লগে লাগা দেখা খড্ডায় তোমার তানোর পরিণতি বালা হইতো না, তোমার তানোর পরিণতি বড় খারাপ হইব। সাবে এই ঘটনাগুলা শুনিয়া সাবে মন ভরিয়া শ্বাস ছাড়িছেন, তোমার তানোর ক্ষতি হয়ে দিব। যদি কেউ দ্বারা কাছাত থাকো, আন্নাউন হিসাবে জেলা সামান নিছো, ওলা সামান খানাইন অফিসে পৌঁছাই দিলাইও, আর না হয় তোমার তানোর পরিণতি বহু ভয়াবহ হইব, পঙ্গু হইবে, পঙ্গু হইয়া জমিনের মধ্যে আটিবাই। সহজ সরল মানুষই জায়গার মধ্যে আইসেন। যাই হোক, আমি আল্লাহর আমি আপনার সামনে তিলাওয়াত করলাম। আল্লাহ ফরমাইন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলরে তকলিফ দেয়, ও এক তকলিফ হইল গিয়া আহলে বয়তর মনের মধ্যে দুঃখ আমরা দিয়ার। এই যে যেটা, এটাও আয়াতে কোরআনের মাতাহাতর মধ্যে আয়। আহলে বয়তর মনের মধ্যে দুঃখ দিলে বাইরে এই দুঃখটা তোমার পাষাণ দিলের মধ্যে লাগে না, এই দুঃখটা আল্লাহর মখলুকে দুঃখরে গ্রহণ করিলায়। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যেই দিন কারবালার ময়দানে শহীদ করছেন, পাষাণ দিন আলায় এজিদি বাহিনী সকল আসলা, তারা হাসি ফুর্তি করছে, তারা জারি পিটিছে, নাচিছে, বুকুত তাবড়াইছে, ডুলখাড়া বাজাইছে, খারা এজিদি বাহিনী হকলে। এখন ওজন জারি পিটন যারা, এরা আমরার মানুষ মনে করেন, আহলু সুন্নাত ওয়াল জামাতর হইতা পারেন, গ্রাম্য মানুষ মনে করেন যে হযরত ইমাম হুসাইনের দুঃখে দুঃখী হইয়া জারি পিটিতরা না, ই জারির প্রথাটা আসলো এজিদির পক্ষ থাকিয়া, তারা খুশি ফুর্তি করছে, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করছে।
শহীদ করিয়া হযরত ইমাম হুসাইনের খুন্দি আহলে বাইতের খুন্দি কারবালার জমিন রঙ্গাইছে, রঙ্গাইয়া বড় খুশি করছে যে তারার মোকাবিলার মধ্যে আহলে বাইত আসলা, আর এই আহলে বাইতরে তারা শহীদ করিলাইছে, খুশি ফুর্তি করছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মুবারক নেজার মধ্যে লইছেন, নেজার মধ্যে গাড়িছেন, গাড়িয়া লইয়া রওনা দিছেন। বাইরে লইয়া আগে করিয়া হযরত ইমাম হুসাইনের সর মুবারক ওলা নেজার মধ্যে লইছেন, গলা বাইদি খাটা গলার মধ্যে ঢুকাইছেন, আর তান সর মুবারক আগে লইয়া রওনা দিছেন। যে মানুষরে দেখাইতরা ইয়াজিদের মোকাবিলার মধ্যে যারা আসলা আর ভবিষ্যতে যারা আইবা এরা এরকম শাস্তি দেওয়া হইব। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তান ইজ্জতর লাগি নাই, হযরত ইমাম হুসেন রে সুযোগ দেওয়া হইছে, তাই আইছেন কারবালার ময়দান যুদ্ধ জিহাদ করার লাগি নাই। কুফাবাসী মানুষে বড় তাজিম করিয়া এক দুই চিঠি নাই, শত শত চিঠি দিয়া তানে আনছেন। খিতার লাগি আনছেন আনছেন বলে আমরা এজিদের হাতের মধ্যে বয়ত হইতাম না কইয়া তানে আনছেন, আনিয়া তানে দুঃখা দিলাইছেন। হযরত ইমাম হুসাইনে কইছেন, আমারে সুযোগ দিলাও, আমি আমার আহাল পরিবার বাচ্চা লইয়া ঘুরিয়া যাইমু গিয়া। এজিদি বাহিনী হলে এমন ভাবে পাহারা লাগাইছেন, লাগাইয়া কই ওই ইমাম হুসাইন আপনি একটা বার্তা কইলা কয় এজিদের হাতের মধ্যে বয়টা মানি লইবা, ও কথা গান কইলা কুয়া, ও কথা গান যদি কইলাই তা আপনার রাস্তার খাটা যেটা আছে, গেট যেটা আছে, গেট উঠানি হয়ে যাইব। বাইরে হযরত ইমাম হুসাইনে জবাব দিসলা যে আমার মতো মানুষে এই শব্দ কইলেইলেও তো ইসলাম রে আমি আমার মুখে আমার হাতে ডুবাইয়া যাইমু গিয়া, আমি আমার সর কাটিতে সময় দ্বিধাবোধ করতাম না, পিছনে দিয়ে যাইতাম না। আমার কোন কারবালার জমিনের রঙ্গাইতে সময় আমি পিছনে দিয়ে যাইতাম না, আমি সরকাটিতে বাধ্য হইলাইমু, কিন্তু আমার জবান দিয়ে আমার হাত দ্বারা ইসলামর ডান্ডারে নত করতে কখনো আমি মানতাম নাই। সর কাটা सकता है लेकिन सर झुका सकता नहीं। এজিদি বাহিনী অকলর সামনে আমার মস্তিষ্করে নত করতাম না, এতে তারার হাতে যদি তারা আমার সরটে উড়াইলায় তা আমি পিছনে দিয়ে যাইতাম না। কারণ কোন কারণে হয় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় কুলর সন্তান কুলর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, ছোট বাচ্চা খেলাধুলা খতরা আল্লাহর হাবিবর কিনারার মধ্যে দৌড়াইয়া আইতরা, ধান ছেলেও কিনারার মধ্যে হাসান হুসাইন দৌড়াই দৌড়াই আইন, বড় খুশি ফুর্তি করেন।
ছোট থাকতে সময় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের আলোচনা আরম্ভ হয়ে যায়। আহলে বাইতের খাতে মাঝে একষট্টি হিজরির মধ্যে কারবালার ময়দান হইব, এটা কোনো নতুন বিষয় নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরিল আলাইহিস সালাম আইনা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে নাতি লইয়া এত খুশি ফুর্তি খতরা, আপনার এই আদরের নাতিরে কারবালার ময়দান আপনার উম্মতের মধ্যে তাকিয়া এক বাগী জমাত, দুষ্ট জমাত তারা কারবালার ময়দান নিয়ে শহীদ করবা। যে সময় কইছেন খোয়ার লগে লগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমকি যায়। এরপরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি চাইন যে জায়গার মধ্যে আপনার নাতির নিয়ে শহীদ করবা, ও জায়গার যদি মাটি চাইন আপনার হাতের মধ্যে আপনার কিনারার মধ্যে নিয়ে দিলেই হইয়া জিবরিল আলাইহিস সালামে কারবালার ময়দান থেকে এক মুষ্টি মাটি আনছেন, আনি আল্লাহর হাবিবর হাত মুবারকের মধ্যে দিছেন। দেওয়ার লগে লগে রাসূলুল্লাহ মাটি বাইছাইন আর নয়নের জল জোর জোরাইয়া ছাড়ইন, গুটগুটাইয়া খান্দই। আজ যে মোতাহারা তকলে দেখিয়া কিনারার মধ্যে আইনাইয়া জিজ্ঞাসা করুন, ইয়া রাসূলুল্লাহ, সামান্য আগে দেখলাম আপনার নাতি নশা লইয়া বড় খুশি ফুর্তি করলা, আর এখন খান্দন নয়নের জল ছাড়েন, তার কারণটা কিতা? আমরা যদি কারণটা খুলিয়া কইতা। ওই সময় হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিনারার মধ্যে গেছেন, যাওয়ার লগে লগে রাসূলুল্লাহ তার হাত তাকি মাটি মুষ্টি লইছেন, লইয়া উম্মে সালমার কাছে আমানত রাখেন আর কইন, উম্মে সালমা, এই মাটিগুলো আমি তোমার কাছে আমানত রাখি, আর ইজা তাহাওয়ালাত হাযিহি তুরবাতু দামান ফালামি আন্না ইবনি কাদ খুতিলাত। যে সময় দেখবা এই মাটিগুলা খুনে পরিণত হয়ে গেছে, বদলি গেছে, মনে করিও আমার কলিজার টুকরার নিয়ে কারবালার ময়দানে শহীদ করিলাই। একষট্টি হিজরির প্রথমে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান ঘরের মধ্যে যে সময় মাটি দিছিল রাসূলুল্লাহ উম্মে সালমা এক শিশির মধ্যে ঢুকাইছেন, বোতলের মধ্যে ঢুকাইয়া নিয়া ঘরের মধ্যে জেলাখান মা বইনকলে আইজ খাইল উরির বিচি হোক অন্য তার বিচি যেরকম বীজ তো আল্লাহ শিশির ভিতরে ডিফা মারিয়া লকটাইয়া তৈল, অনুরূপভাবে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মাটিগুলা শিশির মধ্যে ঢুকাইয়া লকটাইয়া তৈরছেন। একষট্টি হিজরির দুপুরের সময় কয়লুলাত গেছেন, ঘুমাইছেন। ঘুমানির পরে দেখুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দাড়ি এবং চুলের মধ্যে ধুলাবালি লাগাইল। বড় পেরেশান হই আল্লাহর হাবিব আইসুন, জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার বায় চাইতে সময় বড় পেরেশান দেখা যায়, আপনার গার মধ্যে গির্দ গুবার লাগাইল, ধুলাবালি লাগাইল, চুল এলোমেলো দেখা যায়, দাড়ির মধ্যে ধুলাবালি লাগাইল, ইয়া রাসূলুল্লাহ তো পেরেশান হইয়া কইতে কি আইতরা? ওই সময় আল্লাহর হাবিবে ফরমাইন, উম্মে সালমা, আমি সমস্ত সকাল কারবালার ময়দান আসলাম, আমার নাতি হযরত ইমাম হুসাইন তার সঙ্গী সাথী সমস্ত শহীদ করা হইছে, আর জান যে সময় শহীদ হইছেন ওনার খুন আমার এই শিশির মধ্যে ঢুকাইয়া লইয়া আইছি। এদিকে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমিও সেম স্বপ্ন দেখলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুব্বা আশাসা আখবারা ওয়া বিয়াদিহি কারুরাতুন, আমি দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় পেরেশান, আল্লাহর হাবিবর হাত মুবারকের মধ্যে একটা বোতল, আর এই বোতলের মধ্যে কি যেন বস্তু রাখা। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনারে দেখতে তো পেরেশান দেখা যার, আপনার হাতের মধ্যে কি বস্তু লইছেন বোতলের ভিতরে? ও সময় ফরমাইন, দামুল হুসাইনি ওয়া আসহাবি, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুন এবং তার সঙ্গী সাথী অকলর খুন। বাইরে হযরত ইমাম হুসাইন যে সময় কুলের সন্তান আসলা, ও সময় তান কারবালার ইতিহাস যেটা এটা বয়ান করা হয়। আর যে সময় তাইন দৌড়াইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে লইয়া বোন খেলাধুলা কতরা, ও সময় ফিরিয়া খবর আইছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিরে কারবালার ময়দান নিয়া শহীদ করা হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম সকলের সামনে বর্ণনা করেন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যে সময় যায়, কারবালার ইতিহাসের কথা সাহাবায়ে কেরাম সকলের সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করেন। যেমন লাগান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনো যাওয়ার সময় কারবালার দিক দিয়া আর তিফর দিকে যাইত্রা, হঠাৎ কারবালার ময়দানে যাওয়ার পরে জিজ্ঞাসা করলা, ইচ্ছা টিয়াল ময়দান দেখিয়া দেখিয়া জিজ্ঞাসা করলা তার সঙ্গী সাথী হলরে, এই জায়গার নামটা কিতা? হইতে সময় কইনি জায়গার নাম হইল কি কারবালা।
ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ফাওয়াল্লাহি মা জিলতু আনজুরু ইলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, হা হুনা মুনাখু রিকাবিহিম ওয়া মাউদিউ রিহালিহিম ওয়া মুহরাকু দিমাইহিম ফিয়াতুম মিন আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকতালুনা বিহাযিহিল হারসা তাবকি আলাইহিমুস সামাউ ওয়াল আরদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি কারবালার ময়দানও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় যাইন, ও সময় তান সঙ্গী সাথী হলরে যে সময় শুনছেন কারবালার ময়দান, শোনার লগে লগে শুন বলে ও যে জায়গা দেখ রায়, ও হা হুনা মুনাখু রিকাবিহিম ও মাউজিউ রিহালিহিম। হইয়াও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমার ছেলে হযরত ইমাম হুসাইন এবং তার সঙ্গী সাথী হলে তান তানোর সোয়ারিও জায়গার মধ্যে বান্ধিবা, ওখানে তান তানোর কেজাওয়া লাগাইবা, ওখানোর মধ্যে আলে বয়ত্রে মহিলা হল রাখবা, আর ও জায়গার মধ্যে তান তান শহীদ করইব। বাইরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় ছোট বাচ্চা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনও যাওয়ার সময় কারবালার ময়দানও গিয়া জায়গা ঠিকাইয়া কোনো জায়গার মধ্যে আলে বয়তর খাতেমা করাইব, আলে বয়তর খুন দি জায়গার রঙ্গানি হইব। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যে সময় শহীদ করিলাইলা, শহীদ করার পরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মোবারক রে ইবনে সাদে খুলির মাধ্যমে ইবনে জিয়াদর কাছে ফাটার, খুলির মাধ্যমে ইবনে জিয়াদর দরবারও ফাটার। যে সময় ফাটাইল, ফাটানোর পরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মোবারক লইয়া খুলির রওনা দিল। রওনা দিয়ে দেখে ইবনে জিয়াদর দরবার বন্ধ হয়ে গেছে, রাইত হয়ে গেছে, দরজা লক হয়ে গেছে। ওই সময় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মোবারক লইয়া আস্তে আস্তে ঘরের মধ্যে তার বাড়ির মধ্যে গেছে। তার বাড়ির মধ্যে যাওয়ার পরে তার স্ত্রীরে ডাক দিছে। তার স্ত্রীর নাম হইল কি নিওয়ার, নিওয়ারা বা নিওয়ার। নিওয়ারারে ডাক দিছে, ডাক দিয়া কইছে, আরে স্ত্রী, আজকে তোমার লগে একটা সম্পদ লইয়া আইছি। স্ত্রী দৌড়ে বাড়াইছেন, বাহির হইয়া জিজ্ঞাসা করুন কি সম্পদ লইয়া আইছ? বলে ও দেখো ইমাম হুসাইনের সর লইয়া আইছি। যে সময় কইছে, খোয়ার লগে লগে তার স্ত্রী উঠিয়া জবাব দিছে, ও স্বামী, এমন একটা খবর আমার শুনাইলাই, মানুষে সোনা রূপা ঘরে লইয়া এ বড় খুশি ফুর্তি করে, আর তুমি ঘরে লইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাতির সর মুবারক, আমি তোমার সঙ্গে আর জিন্দেগি বসর করতাম নাই, তোমার কিনারার মধ্যে আমি আর থাকতাম নাই। হইয়া খুলির স্ত্রী খুলির কাছ থেকে সরিয়া হরিয়া যায় গিয়া, স্বামী ছাড়িয়া যায় গিয়া। খুলিয়া হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর আলাদা কামরার মধ্যে রাখিয়া হে তার অন্য বান্দি হল লইয়া রাত্রে ঘুমাইছে। আর নেওয়ারায় খোল্লা কিতা হযরত ইমাম হুসাইনের সর মুবারক যে জায়গার মধ্যে দুঃখে দুঃখী হইয়া হযরত ইমাম হুসাইনের সর মুবারকের কিনারার মধ্যে গেছেন। গিয়া কইন, আমি বইয়া চক্ষুর জল ছাড়িয়ার। ওই সময় আল্লাহর কসম খাইয়া কইন, হাও আল্লাহ।